যখন জেলের বাড়িতে গেলেন, যাওয়ার পর পয়গম্বর সুলাইমান যেই দিন থেকে জেলের বাড়িতে গেলেন, যাওয়ার পর থেকে জেলের বাড়িতে যখনই জাল ফেলে নদীতে, সাথে সাথে আগে যদি 10টা মাছ হতো, এখন 100টা মাছ হচ্ছে। এইভাবে দ্বিগুণ তার অনেক বরকত শুরু হয়ে গেল। কারণ তিনি তো কোনো সাধারণ কোনো লোক নয়, তিনি হলেন আল্লাহর পক্ষ থেকে মনোনীত একজন পয়গম্বর সুলাইমান। শুধু নিজেই পয়গম্বর নয়, তার বাবাও ছিলেন পয়গম্বর নবী আদম হযরত দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম। হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন এই জেলের বাড়িতে গেলেন, 3 দিন ছিলেন, 3 দিনই তার জেলের মাছ অনেক ধরা পড়ে, জালের ভিতরে বরকত শুরু হয়ে গেল। জেলে চিন্তা করলো এখন মাছ বেশি হয়। 3 দিন পর যুবক সুস্থ হয়ে গেল। যুবক বলে, তুমি কি এখন চলে যাবা নাকি আমার বাড়িতে থাকবা? যুবক বলে, আমাকে যদি আপনি রেখে দিতেন। বলে, তুমি যেই দিন থেকে আমার বাড়িতে এসেছ ওই দিন থেকে আমার জালের ভিতরে অনেক মাছ পড়ে, অতএব আমার একজন সহযোগী প্রয়োজন। তুমি যদি ইচ্ছা করো আমার বাড়িতে আমার সহযোগী হিসাবে তুমি আমার কাছে থেকে যেতে পারো। তিনি ছিলেন নবী, রাজপ্রাসাদের অধিকারী। আজকে তিনি জেলের সহকারী হিসাবে আজকে থাকছেন। এদিকে পয়গম্বর সুলাইমান চিন্তা করলেন, আমি যদি এখন আমার নিজের পরিচয় তুলে ধরি তাহলে মানুষ বিশ্বাস করবে না, কারণ আল্লাহ তাআলা আমাকে যেই মুজিজা দিয়েছেন, যে মুজিজা দিয়ে আমি আংটি দিয়ে পুরা পৃথিবী আমি রাজত্ব করেছিলাম, সেই আংটি তো আমার হাতে নাই। এখন আমি যদি আমার প্রকৃতপক্ষে পরিচয় তুলে ধরি তাহলে কোনো মানুষই বিশ্বাস করবে না। এই জন্য পয়গম্বর সুলাইমান রাজি হয়ে গেলেন, আপনার সহকারী হিসাবে আপনার বাড়িতেই আমি থাকতে চাই। এক পর্যায়ে গিয়ে পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম জেলের বাড়িতে থেকে গেলেন। একদিক থেকে তার বাড়িতে বরকত শুরু হয়ে গেল। একদিন নয়, দুই দিন নয়, এক মাস, 2 মাস করে, 6 মাস, 8 মাস করে যখন এক বছর শেষ হয়ে গেল, এক পর্যায়ে গিয়ে জেলে তার স্ত্রীর কাছে চলে আসলো। এসে বলল, ও প্রাণের স্ত্রী, তুমি শোনো, আমার বাড়িতে যেই ছেলেটাকে তুমি দেখছো এক বছর ধরে, এই ছেলেটা কেমন? স্ত্রী বলে, ছেলেটা তো অনেকই ভালো, কারণ দীর্ঘ এক বছর পর্যন্ত আমাদের বাড়িতে আছে, অনেক ভদ্র, সভ্য এবং আমানতদার, এবং সবচাইতে বড় কথা হলো কখনোই আমাদের সামনের যে বাড়ির কাছারিতে থাকে, কখনোই আমাদের বাড়ির দিকেও একবারের জন্য তাকাই না। এমন একজন যুবক, খুবই ভালো মানুষ যুবক। এবার জেলে বলে, তোমাকে আমি একটা কথা বলি, যদি যুবকটা ভালোই হয় তাহলে আমি চাই আমার যে সুশ্রী আমানতদার পর্দানশীল মেয়েটা রয়েছে, আমি চাই আমার মেয়েটাকে তার কাছে বিবাহ দিতে। এবার স্ত্রী ছট করে চিন্তা উঠলো, হ্যাঁ, ওর মতো অসভ্য ছেলে আর আছে নাকি? কারণ এই ছেলে যদি ভালোই হতো তাহলে এই ছেলেকে শহরের মানুষ মেরে এই নদীর পাশে কি ফালিয়ে দিত?
একটু আগে বলেছিল এই ছেলের মতন ভালো ছেলে এই পৃথিবীতে মনে হয় আর নাই। যখনই বলছে তাহলে তো আমার এই মেয়েটাকে এই ছেলের কাছে দিতে চাই, এখন স্ত্রী চাইতে হলো না না, এই ছেলে ভালো নয়, এই ছেলে যদি ভালোই হতো তাহলে শহরের মানুষ মেরে নদীর পাশে কখনই তাকে ফেলে দিত না। সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, এক পর্যায়ে নিয়ে স্বামী বিভিন্নভাবে কৌশল অবলম্বন করে তার এই মেয়েটাকে এই ছেলেটার কাছে বিবাহ দেওয়ার জন্য এই জেলে তিনি প্রস্তুতি গ্রহণ করলেন। কারণ তিনি জানেন দীর্ঘ এক বছর পর্যন্ত যেই ছেলেটা আমার কাছে থাকে, এমন একটা যুবক ছেলে, কখনই তার আমানতদারি তার সাথে আমার সাথে হয়েছে, তার মাথা থেকে পা পর্যন্ত আমি তার অবলোকন করেছি। দীর্ঘ এক বছর পর্যন্ত আমার সাথে থাকে, কখনই সে আমার বাড়ির দিকে তাকায় না, আমার স্ত্রীর দিকেও তাকায় না। আমার স্ত্রী যখন তার সামনে ভাত নিয়ে আসে, কখনই আমার স্ত্রীর দিকে চোখ তুলে কখনই তাকায় না। অতএব সে কোনো সাধারণ কোনো ছেলে নয়, এই ছেলেটা এই পৃথিবীর বুকে এক অসাধারণ ছেলে হিসাবে আল্লাহ তাকে বানিয়েছে। কারণ তিনি তো সাধারণ নয়, তিনি তো ছিলেন পয়গম্বর। কিন্তু ঘটনাক্রমে সে তো আজকে চলে আসলো জেলের ঘরের একজন কর্মচারী হয়ে। এক পর্যায়ে গিয়ে, সময় যেহেতু অল্প, সংক্ষেপে বলছি, এক পর্যায়ে গিয়ে পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামকে এক পর্যায়ে গিয়ে যখন যুবক জেলে তার স্ত্রীকে বিভিন্ন কৌশলে এক পর্যায়ে গিয়ে রাজি করলেন, রাজি করার পর যখন তাদের বিবাহের জন্য প্রস্তুতি গ্রহণ করলেন, পয়গম্বর সুলাইমানের কাছে বিবাহ দিবেন। পয়গম্বর সুলাইমান চিন্তায় পড়ে গেলেন, আমি ছিলাম রাজপ্রাসাদের একজন বাদশা, সাথে সাথে পয়গম্বর নবী। এক সময় আমি কাছেই তো কোনো এক জেলের মেয়ে বিবাহের জন্য প্রস্তাব দিয়েছিল, তখন আমি বিবাহ করি নাই, আমি অহংকার বশত তখন প্রত্যাখ্যান করেছি, বরং আমি বলেছি তাদেরকে শাস্তি দিব। আরে আজকে আমি সময়ের পরিক্রমায় আজকে আমার রাজত্ব নাই, আজকে আমার পয়গম্বরিতাও নাই, আজকে আমি একজন জেলের মেয়ের বিবাহ আমি করতে যাচ্ছি। এইদিকে রাজপ্রাসাদের রাজত্বে কে রয়েছেন? শয়তান। সে রাজপ্রাসাদ দখল করে আছে, পুরো রাষ্ট্র সে পরিচালনা করছে। এই দিক দিয়া তার যে ডান পাশে যে জিনের ভিতরে যে সর্দার ছিল, সে যখন চিন্তা করলো কি ব্যাপার, এক বছর আগ থেকে রাষ্ট্রটা জানি কেমন আগের মতো চলে না, এখন কেমন উল্টা পাল্টা চলে, সবকিছুর দাম বাইরে গেছে। আগে যেমন সুন্দরভাবে রাষ্ট্রটা পরিচালনা হতো, পয়গম্বর সুলাইমান রাষ্ট্র পরিচালনা করতেন, কিন্তু যেই দিন থেকে আমাদের পয়গম্বর সুলাইমান বাথরুমে গেলেন, ওয়াশরুম থেকে বের হওয়ার পর থেকেই দেখছি এখন রাষ্ট্রটা কেমন যেন এলোমেলো ভাবে চলছে। কারণটা কি? এক বছর পর্যন্ত রাষ্ট্রটা এলোমেলো চলে, এর কারণটা কি? কারণ সে তো ছিল জিনের বাদশা, কারণ জিনের সর্দার, আর সে রয়েছে সামনের দিকে তাকিয়ে। কারণ পয়গম্বর সুলাইমান ওই শয়তান তো তাকে বসি বলল, তুমি কিন্তু পিছনের দিকে কোনো দিকে তাকাবা না, তুমি সামনের দিকে তাকিয়ে থাকবা। দীর্ঘ এক বছর পর্যন্ত এই কমান্ডার সামনের দিকে তাকিয়ে আছে। সে চিন্তা করলো, রাষ্ট্র চলে এলোমেলো, আবার আমারে বলছে সামনের দিকে তাকিয়ে থাকতাম, আমি সামনের দিকে তাকিয়ে আছি, এর কারণটা কি? রাষ্ট্রটা কেমন উলট পালট চলছে, দ্রব্যমূল্যের দাম সবকিছু বাড়িয়ে দিছে, মানুষের ভিতরে একটা হতাশা কাজ করছে, কারণটা কি? এক পর্যায়ে গিয়ে সে বলল, আমার চাকরি থাকুক বা না থাকুক, যাই হোক, দেখি না আমাদের বাদশাহ সুলাইমানকে একটু জিজ্ঞাসা করি, আপনি বাথরুম থেকে যেদিনই বের হলেন, এই বের হয়েই এই রাজ সিংহাসনে যখনই বসলেন তখন থেকেই দেখছি দেশটা কেমন যেন একটা উল্টা পাল্টা দেশ চলতেছে। এক পর্যায়ে গিয়ে যখন সে পিছনের দিকে তাকালো, কারণ সেও হলো নূরের তৈরি ফেরেশতা, পিছনে জিন্নাত সেও আগুনের তৈরি, দেখে সে চিনতে পারলে তুই তো বেটা শয়তান, তুই এখানে বসে আছিস কেন? সেও তাকে বলতেছে শয়তান। এবার প্রকৃত শয়তান যে, সেও তাকে বলতেছে তুই শয়তান। একজন আরেকজনের সাথে শয়তান শয়তান বলা বলি করতে করতে এক পর্যায়ে গিয়ে একজন আরেকজনকে ধাওয়া করা শুরু করে দিল। ধাওয়া করতে করতে এক পর্যায়ে গিয়ে একজন আরেকজন থেকে বাঁচার জন্য যখন দৌড়াতে ছিল, এক পর্যায়ে গিয়ে নদীর পাশে চলে আসলো। আসার পর প্রকৃতপক্ষে শয়তান যে আংটি পরেছিল, সে চিন্তা করলো যতক্ষণ পর্যন্ত আমার আংটি পরা থাকবে ততক্ষণ পর্যন্ত দেখি আমাকে চিনে ফেলবে, আর চিনে ফেললে আমাকে হত্যা করে ফেলবে, অতএব আমি আমার আংটিকে খুলে ফেলি, খুলে ফেলে ফালে দেই, তাহলে আমাকে আর চিনবে না, আমি বাতাসের সাথে মিশে যাব। এক পর্যায়ে গিয়ে শয়তান তার হাতের আংটিটা খুলে নদীর ভিতরে ফেলে দিল। ফেলে দেওয়ার সাথে সাথে হঠাৎ করে একটা মাছ গিলে মাছটা খেয়ে ফেলল। মাছ যখন খেয়ে ফেলল, খাওয়ার সাথে সাথে এটা তো কোনো সাধারণ কোনো আংটি নয়, এটা হলো আল্লাহ প্রদত্ত এক মুজিজাপূর্ণ আংটি। এই আংটি যার কাছে থাকে তার পিছনে সবাই ছোটে, তার পিছনে সব মানুষ ছোটে, তার কমান সবাই মানে। মাছ যখন এই আংটিটা খেয়ে ফেললো, সমুদ্রের সমস্ত মাছগুলো এই মাছের পিছনে ছোটা শুরু করে দিল, সবাই এর পিছনে ছুটতেছে। এক পর্যায়ে গিয়ে মাছ চিন্তা করলো, কি এমন খাবার খেলাম যার কারণে পৃথিবীর এই সমুদ্রের সমস্ত মাছগুলো আমার পিছনে ছোটা শুরু করে দিল। এক পর্যায়ে গিয়ে এদিকে যায় ওই দিকে যায়, ছোটাছুটি শুরু করতেছে এই মাছ, যে আমি যেই দিকে যাই পুরা সমুদ্রের মাছগুলো আমার পিছনে ছুটছে, আমি তো এখন বিপদে পড়ে গেলাম। এক পর্যায়ে গিয়ে মাছ যখন কিনারের দিকে চলে আসলেন, এই দিকে জেলে এবং প্রকৃত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম মাছ ধরার জন্য যখন নদীর পাশে চলে গেলেন, যাওয়ার পর যখন মাছ ধরার জন্য জাল ফেললেন, সাথে সাথে আজকের এক গুণ নয়, দুই গুণ নয়, আজ হাজার গুণ জাল ভরে মাছ যখন চলে আসলো, পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম আশ্চর্য হয়ে গেলেন। প্রতিদিন মাছ দেখি 8টা 2টা 5টা পাই, আজকে দেখি অসংখ্য অগণিত মাছ, পুরা জাল ভরে গেল, তার কারণটা কি? এখন যখন মাছটা উঠালো, জাল উঠানোর পর মাছ যেই দিকে যায়, ওই আংটি খাওয়া মাছ যেই দিকে যায়, সমস্ত মাছগুলো দেখছি ওই দিকেই লাফালাফি শুরু করে দিয়েছে। এক পর্যায়ে গিয়ে মাছগুলো ধরে ধরে বাসায় যখন নিয়ে আসলেন, জেলে চিন্তা করলেন মাছগুলো আজকে আমি বিক্রি করে দিব, তবে আজকে আমার যেহেতু মেয়েটাকে আজকে নতুন বিবাহ দিয়েছি, আজকে আমার মেয়ের ফুল শয্যা রাত্র, আজকে আমি চাই এর ভিতরে সবচেয়ে সুন্দর এবং বড় যে মাছটা হবে ওই মাছটাকেই আমি আমার ঘরে নিয়ে আসবো। এই বলে জেলে যখন তার সমস্ত মাছগুলোর মধ্য থেকে ওই আংটি যে খেয়েছে যে মাছ, এই মাছটাকে সে নিজে বাছাই করে সমস্ত মাছ বিক্রি করে দিয়ে মাছটা তার ঘরে নিয়ে আসলেন। আসার পর স্ত্রীকে বললেন, প্রাণের স্বামী, আজকে আমার মেয়ের ফুল শয্যা রাত্র, আমি চাই এই মাছটাকে আমার মেয়ে কেটেই তারপরে রান্না করে তার স্বামীর সামনে সে উপস্থাপন করুক। মেয়ে যখন মাছ কাটার জন্য গেলেন, যাওয়ার পর যখন মাছ সামনে নিলেন, মাছ কাটলেন, হঠাৎ করে দেখলেন কাটার পরেই মেয়ে চকচকে একটা স্বর্ণের একটা আংটি তিনি পেয়ে গেলেন। এটা কোনো দুনিয়ার স্বর্ণের আংটি নয়, রূপার আংটি নয়, এটা তো দুনিয়ার কোনো আংটি নয়, এটা হলো দুনিয়ার কোনো আংটি নয়, এটা কোন জায়গার আল্লাহ প্রদত্ত এক আংটি, মুজিজার আংটি, যেটা জিবরাইলের মাধ্যমে আল্লাহ তাআলা পয়গম্বর সুলাইমানকে দান করেছে। মেয়ে যখন দেখলেন অন্যরকম এক আংটি, তিনি চিন্তা করলেন দেখতে অনেক সুন্দর, এই আংটিটা আজকে আমার ফুল সজ্জা, কোনো কিছুতে আমি স্বামীকে দিতে পারবো না, তবে আমার ইচ্ছা এই আংটিটাই আমার স্বামীকে আজকে বাসর রাত্রে তাকে গিফট করব। এক পর্যায়ে গিয়ে স্বামী তার পয়গম্বর সুলাইমান বাসর রাত্রে বসলেন। স্ত্রী আজকে একদম নমনীয়, কারণ ইতিপূর্বে কখনোই কোনো পুরুষের সাথে সাক্ষাৎ হয় নাই, পুরুষের দিকে তাকায় নাই। আজকে যখন আংটিটা নিয়ে তার স্বামীর সামনে চলে আসলেন, আসার পর একেবারে নতজানু হয়ে বসে আছেন। পয়গম্বর সুলাইমানও কোনো কথা বলে না, কারণ তার সে ছিল কোথায়, এক বছর ব্যবধানে আজকে কোথায় চলে আসলো। সময়ের পরিক্রমায় আজকে একজন জেলের মেয়ের সাথে তার বিবাহ হচ্ছে। এক পর্যায়ে গিয়ে সুলাইমানও কথা বলে না, মেয়েও কথা বলে না। এক পর্যায়ে পয়গম্বর সুলাইমান তার স্ত্রীকে বলে, ওগো স্ত্রী, তুমি আমার প্রাণের স্ত্রী, আজকে আমি তোমাকে এমন কিছু প্রশ্ন করব, তুমি সত্য কথাগুলো বলবে। স্ত্রী বলে, প্রাণের স্বামী তুমি বলো, তোমার কি আজকের কি প্রশ্নগুলো রয়েছে তুমি বলো। হযরতে পয়গম্বর সুলাইমান বলেন, ওগো প্রাণের স্ত্রী, তুমি কি আজ পর্যন্ত কখনোই কোনো পুরুষকে তুমি ভালোবাসো কিনা, কোনো পুরুষকে পছন্দ করো কিনা? যদি তুমি পছন্দ করে থাকো আমাকে বলো, আমি তার সাথে তোমাকে বিবাহ দিয়ে দিব।
কারণ পয়গম্বর সুলাইমান তো জানে যে প্রথম থেকেই স্ত্রী এই বিবাহতে রাজি ছিল না। এই জন্য হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন স্ত্রীকে জিজ্ঞাসা করলেন, স্ত্রী বলেন, হ্যাঁ, আমি আজ থেকে 1 বছর পর্যন্ত একজন যুবকের জন্য পাগল পারা হয়ে আছি। সুলাইমান আশ্চর্য হয়ে গেল, কি ব্যাপার, এই জেলেই আমাকে বলেছিল যে তার একজন মেয়ে রয়েছে যে পর্দানশীল, কখনোই কোনো যুবককে দেখে নাই, এরপরে সে আমানতদার, চরিত্রবান, আর এখন মেয়ে বলতেছে 1 বছর আগ থেকে নাকি একজন যুবকের জন্য সে অপেক্ষা করছে। শুধু অপেক্ষাই নয়, প্রতিদিন দিনের বেলা রোজা রাখে, রাত্রিবেলা তাহাজ্জুদ নামাজ পড়ে। পয়গম্বর সুলাইমানের জন্য সে পাগল পারা হয়ে আছে যে আমি যদি কখনোই কোনোদিন একদিনের জন্য হলেও যদি পয়গম্বর সুলাইমানের সাথে আমার বিবাহ হতো, এটাই কাল কিয়ামতের ময়দানে জান্নাতে যাওয়ার একটা সহজ মাধ্যম হয়ে যেত। সুবহানাল্লাহ। এইদিকে পয়গম্বর সুলাইমান যখন স্ত্রীকে জিজ্ঞাসা করলেন, স্ত্রী বললে 1 বছর থেকে আমি একজন যুবকের জন্য পাগল রয়েছে। বলে সে কে, কোন যুবক? বলে আপনি বললে তো রাগ করবেন, যদি আপনি অনুমতি দেন তাহলে আমি তার কথা বলতে পারি। বলে সে কে? বলে সে হলো আমাদের দেশের বাদশাহ পয়গম্বর সুলাইমান। আমি তার শুনেছি সে একজন মেয়ে বিবাহ করতে চায়, 4টা বৈশিষ্ট্য থাকবে। একটা হলো সে চরিত্রবান, পর্দানশীল, আমানতদার, সুশ্রী এবং ভালো বংশীয়। আমার ভিতরে তিনটাই ছিল, আমি পর্দানশীল, চরিত্রবান, আমানতদার, সুশ্রী, কিন্তু আমি একজন জেলের মেয়ে হওয়ার কারণে আমার কাছে বিয়েটা প্রত্যাখ্যান করেছিল পয়গম্বর সুলাইমান। তিনি প্রত্যাখ্যান করেছেন, ঠিক আছে, কারণ আমার সাথে তার কখনোই যায় না। তিনি একদিক দিকে নবী, আবার হলেন বাদশাহ, আমি হলাম একজন সামান্য জেলের মেয়ে। তিনটা বৈশিষ্ট্য আমার ভিতরে থাকলো, কিন্তু আমার তো সেই বংশ ছিল না। এই জন্য আমি আল্লাহর কাছে ওই দিন থেকে দোয়া করতেছি, আল্লাহ কোনোদিন যদি হয় একদিনের জন্য হলেও সেই পয়গম্বর সুলাইমানকে আমার স্বামী হিসাবে আপনি বানিয়ে নিন। সুবহানাল্লাহ। স্ত্রী বলে, আমি 1 বছর পর্যন্ত আমি দোয়া করতেছি আল্লাহর কাছে, আমি এখন আশাবাদী আল্লাহ যদি আমার সেই স্বামীটাকে পয়গম্বর সুলাইমানকে একদিনের জন্য হলেও আমার স্বামী হিসাবে তিনি কবুল করে নেন। এইদিকে সুলাইমান তাকে চিনতে পারছেন নি? কি বলেন, চিনতে পারছেন কি না? সুলাইমান তো সবকিছু জানে, কিন্তু তিনি তো নিজের পরিচয় তুলে ধরতে পারেন না। কেন? কারণ এখন যদি বলে আমি কিন্তু তুমি সেই তোমার অপেক্ষার 1 বছর আগে সেই অপেক্ষারে আমি স্বামী, আমি পয়গম্বর সুলাইমান, তখন স্ত্রী বলবো, হ্যাঁ তুমি সুলাইমান হইছো, সুলাইমান হইলে এখন তুমি আমার ঘরে এই 1 বছর পর্যন্ত আমার বাসায় কাজ করে তুমি এসে আমার বিয়ে করতে, আর তুমি এখন পরিচয় দিতেছো তুমি সেই পয়গম্বর সুলাইমান। এই দিক দিয়ে সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি তার নিজের পরিচয় তুলে ধরতে পারতেছেন না।
প্রত্যেক জায়গায় তিনি পয়গম্বর, তিনি বাদশা ছিলেন, কিন্তু তার নিজের পরিচয় তুলে ধরতে পারছেন না। আল্লাহ রাব্বুল আলামিন তাকে ওহী নাযিল করলেন, তুমি তোমার পরিচয় তুমি তুলে ধরো না। এক পর্যায়ে গিয়ে হযরত পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি বসা রয়েছে। স্ত্রী বললেন যে ঠিক আছে, আমার সেই স্বামী তো তাই নাই, তবে আমার বাবা মা যার সাথে বিয়ে দিয়েছে, আমি চাই আপনার, আপনিও আমিও জানি আমার বাবা মা বলেছে আপনার মতো সৎ চরিত্রবান যুবক আর এই পৃথিবীতে নাকি নাই। আপনি এক বছর পর্যন্ত আমাদের বাসায় কাজ করেন, কখনো কোনো দিন আমাদের বাসার দিকে তাকান নাই, আমার মায়ের দিকে কখনই আপনি তাকান নাই। অতএব আমিও জানি ওই পয়গম্বর সুলাইমানকে না পেলেও এই পৃথিবীর বুকে আমাদের দেশে সবচাইতে চরিত্রবান যুবককে তো আমি পেয়ে গেলাম। এই কথা যখন বললেন, সুলাইমান তো মুসকি মুসকি হাসে আর চিন্তায় পড়ে গেলেন, আমি কোথায় ছিলাম? পয়গম্বর সুলাইমান যেই মেয়েকে আমি প্রত্যাখ্যান করেছি শুধুমাত্র জেলের মেয়ে হওয়ার কারণে, আজকে আল্লাহ তাআলা ঘুরিয়ে ঘুরিয়ে সেই মেয়েকে বিবাহের জন্য বাসর রাত্রে আমাকে আজকে বসিয়ে দিয়েছে। এক পর্যায়ে গিয়ে মেয়ে ওই যে মাছের পেটের ভিতরে যে আংটিটা পেয়েছিল, এই আংটিটা তার স্বামীকে গিফট করার জন্য যখন সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের সামনে বসলেন, বসে বললেন, আপনার আঙুলটা একটু বের করে দেন, আমি চাই আজকে আমার প্রথম রাত্রি আমি স্বামী হিসেবে আপনাকে ছোট্ট একটা গিফট দিতে চাই। আংটিটা যখন সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের আঙ্গুলে দিলেন, সাথে সাথে সুলাইমান আলাইহিস সালাম বেহুশ হয়ে পড়ে গেলেন। সুবহানাল্লাহ। কারণ সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম চিন্তা করলেন, কি ব্যাপার, এই আংটি তো আমি রাজপ্রাসাদে আমি যখন ওয়াশরুমে যাই তখন তো আমি আমার খাদেমের কাছে আমি এই আংটি দিয়ে তারপর আমি ওয়াশরুমে গেলাম, বের হওয়ার পর থেকে আমার উপর গণদোলাই শুরু হয়ে গেল। এরপর আমি নদীর পাশে আসলাম, এই জেলে আমাকে আশ্রয় দিল, এখানে এক বছর পর্যন্ত আমি লালন পালন হলাম। এখন দেখি যে আংটিটা আমি রেখে গেলাম রাজপ্রাসাদে, সেই আংটিটাই দেখি আমার এই নববধূ স্ত্রী আমাকে গিফট করছে। সুবহানাল্লাহ। এক পর্যায়ে গিয়ে যখন দিলেন, হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম অজ্ঞান হয়ে গেলেন। এরপরে আবার যখন হুঁশ ফিরল, স্ত্রী মনে করলেন কি ব্যাপার, মনে হয় পুরাতন মাছের পেটে পাইছি তো যে আংটি, পুরাতন আংটি মনে হয় দেখে আমার স্বামী সন্তুষ্ট হয় না, খুশি হইতে পারে না, এই জন্য মনে হয় কষ্টে সে মনে হয় অজ্ঞান হয়ে গেছে। এক পর্যায়ে গিয়ে সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি যখন তার এই আংটি পেয়ে গেলেন, হাতে যখন ঢুকালেন, আবার নতুন করে তার পুরা বছরের সমস্ত কিছুগুলো তার স্মরণ হয়ে গেল। আল্লাহ রাব্বুল আলামিন এই পুরা ঘটনাকে তাফসীরে কাশশাফের ভিতরে আয়াতের সংশ্লিষ্ট হিসাবে এই পুরা ঘটনাকে তিনি তুলে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াইবাদুর রহমানিল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা ওয়া ইযা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু আল্লাহ বলেন, এই পৃথিবীতে তুমি যে অবস্থায় থাকো না কেন, ক্ষমতায় যদি থাকো, এটা তোমার চিরস্থায়ী থাকবে না। যে কোনো সময়ের পরিক্রমায় তুমি কখনোই অহংকারী হও না, কারণ এই পৃথিবীতে তুমি 50-60 বছরের জন্য এসেছ। সময়ের পরিক্রমায় মৃত্যুর সাথে সাথে তুমি তো এমনি মাটির সাথে মিশে যাবে, তোমার অস্তিত্ব থাকবে না। তোমার চেয়েও বড় বড় অনেক রাজা বাদশাহ এই পৃথিবীতে শাসন করেছিল, তাদের নাম নিশান আজকে মাটির সাথে মিশে গেছে, কেউই নেয় না। অতএব তুমি এই দুনিয়াতে ক্ষণস্থায়ী জীবনে কখনোই তুমি অহংকার করো না। হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের এই ঘটনা দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআন কারীমের সূরা ফুরকানের 63 নম্বর আয়াতের ব্যাখ্যায় তাফসীরে কাশশাফের ভিতরে পুরা ঘটনাটা আল্লাহ তাআলা তুলে ধরেছেন। যেই সুলাইমান ছিলেন রাজপ্রাসাদের বাদশা, পয়গম্বর নবী, শুধুমাত্র তিনটা গুণ পাওয়ার পরও শুধুমাত্র জেলের মেয়ে হওয়ার কারণে বিবাহকে প্রত্যাখ্যান করেছে। আল্লাহ রাব্বুল আলামিন ঘুরিয়ে ঘুরিয়ে বিভিন্ন কৌশল করে করে ওই জেলের মেয়ের সাথেই বিবাহ দিয়েছেন। আবার মেয়ের আশাটাও পূর্ণ করেছে। মেয়ে তো দুনিয়ার আশা তাকে বিয়ে করতে চায় না, সে চিন্তা করছে আমি এরা বাদশা, এই জন্য আমি বিয়ে করতে চাচ্ছি না, আমি বিয়ে করতে চাচ্ছি একজন পয়গম্বর, সচ্চরিত্রবান পয়গম্বর নবী, সে তো নিশ্চিত জান্নাতি। আমি চাই একদিনের জন্য হলেও এই পয়গম্বরের সাথে বিবাহ করে কাল কিয়ামতের ময়দানে নবীর স্ত্রী হিসাবে যেন পরিচয় দিয়ে জান্নাতের মেহমান হতে পারে। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যে ঘটনা বলেছে এর মূল সারাংশ হলো এই পৃথিবীতে সময়ের পরিক্রমা, বাদশা থেকে জেলের জামাই জেলের ঘরে বিবাহ, আবার সম্পদের পরিক্রমায় আল্লাহ রাব্বুল আলামিন আজ সকালবেলা ধনী রে তুই ফকির সন্ধ্যাবেলা, এই বিষয়টা মাথায় রেখে সর্ব অবস্থা মৃত্যু পর্যন্ত চলার তৌফিক দান করুক, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।